নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা নিয়ে এসেছি কর্কট রাশির জাতকদের জন্য বিশেষ এক সাপ্তাহিক পূর্বাভাস, সেপ্টেম্বর ৮ থেকে ১৪ তারিখের প্রেম এবং বিবাহিত জীবন। অর্থাৎ সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে আপনার প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সপ্তাহে সম্পর্ক এবং পারিবারিক বন্ধন সুস্থ ও শক্তিশালী রাখার জন্য সতর্কতা, সংযম এবং ধৈর্য অপরিহার্য হবে। প্রেম জীবনে ছোটখাটো ভুল বড় সমস্যা সৃষ্টি করতে পারে। বিবাহিতদের জন্য পারিবারিক সময় কাটানো এবং বোঝাপড়া সুখ এবং মানসিক শান্তি বজায় রাখার মূল চাবিকাঠি হবে। ওদিকে সিঙ্গেলদের জন্য সম্পর্ক ভাঙার সম্ভাবনা থাকায় সাবধানতা এবং ধৈর্য বজায় রাখা বিশেষভাবে জরুরি। তো এখন চলুন বিস্তারিত প্রতিটি দিক আমরা বিশ্লেষণ করি। প্রথমত প্রেম জীবন নিয়ে আলোকপাত করব। তো এই সপ্তাহে কর্কট রাশির প্রেম জীবন সতর্কতা এবং সংযম বজায় রাখার উপরে বেশি নির্ভরশীল হবে। যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য কিছু সমস্যা দেখা দিতে পারে। সম্পর্কের মধ্যে জটিলতা মানসিক চাপ বৃদ্ধি করতে পারে, যার ফলে উভয় পক্ষের মধ্যে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তাই ছোটখাটো ভুল বা অযাচিত কথাও বড় বিপদে পরিণত হতে পারে এবং একটি সম্পর্কের মানকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সংযম এবং ধৈর্য বজায় রাখা এই সপ্তাহে খুবই গুরুত্বপূর্ণ। আবেগ প্রকাশের অতিরিক্ত খোলামেলা বা হঠাৎ উত্তেজিত প্রতিক্রিয়া পরম সম্পর্কের স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। বরং ধীরে ধীরে সংযম এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কের উন্নতি সম্ভব। বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী সম্পর্কের দিকে মনোযোগ দিচ্ছেন তাদের জন্য ধৈর্য এবং সতর্কতা অপরিহার্য। এই সময় পারিবারিক বা বন্ধুদের সমর্থন গ্রহণ করলে প্রেমের বন্ধন আরও দৃঢ় হবে। একে অপরের অনুভূতির প্রতি সহানুভূতি এবং ছোট ছোট কৃতজ্ঞতা প্রকাশ সম্পর্ককে মজবুত করবে। এছাড়া মনকে ইতিবাচক এবং শান্ত রাখলে সম্পর্কের জটিলতার প্রভাব কমানো সম্ভব। সারসংক্ষেপ এটাই বলতে পারি, সংযম, সতর্কতা এবং ধৈর্য প্রেম জীবনের জন্য মূল চাবিকাঠি। এই সপ্তাহটি প্রেম জীবনে স্থিতিশীলতা এবং ইতিবাচকতা আনবে। ওদিকে বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো বিবাহিত কর্কট জাতকদের জন্য এই সপ্তাহটি পারিবারিক বোঝাপড়া এবং ধৈর্যের উপরে গুরুত্ব দেয়। পারিবারিক পরিবেশে কিছু উদ্বেগের সম্ভাবনা থাকলেও বোঝাপড়া এবং সহযোগিতা বাড়িয়ে আপনি পরিবারের শান্তি বজায় রাখতে পারবেন। পরিবারের সদস্য এবং সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ এবং সময় কাটানো মানসিক শান্তি এবং সুখ আনবে, যা সম্পর্ককে আরও মজবুত করবে। পরিবারের সঙ্গে কথোপকথনের সময় সংযম এবং শব্দের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। অযাচিত মন্তব্য বা তাড়াহুড়োর কারণে ছোটখাটো সমস্যা বড় বিপদ পরিণত হতে পারে। তাই ধীরে ধীরে এবং সমঝোতার মাধ্যমে কথোপকথন পরিচালনা করুন। পারস্পরিক সমর্থন বৃদ্ধি করতে বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখা অপরিহার্য। এই সপ্তাহে সন্তানের সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি এবং আনন্দ আনবে। তাদের সঙ্গে সম্পর্কের সুস্থতা পরিবারের সুখ এবং শান্তির পরিবেশ তৈরি করবে। এছাড়া পারস্পরিক বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব বিবাহিত জীবনকে সুখী, শান্তিপূর্ণ এবং স্থিতিশীল রাখবে।
তো সারসংক্ষেপে আমি এটাই বলতে চাই, এই সপ্তাহে বোঝাপড়া, ধৈর্য এবং পারিবারিক সংযোগই বিবাহিত জীবনকে মজবুত এবং সুস্থ রাখার মূল হাতিয়ার হবে। ওদিকে সিঙ্গেলদের প্রেম জীবন কেমন যাবে যদি আমরা আলোচনা করি, তো সিঙ্গেল কর্কট জাতকদের জন্য এই সপ্তাহটি চ্যালেঞ্জিং হতে পারে। সম্পর্ক ভাঙার সম্ভাবনা রয়েছে, তাই নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা জরুরি। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানো, হঠাৎ পদক্ষেপ না নেওয়া এবং সম্পর্ককে ধীরে ধীরে গড়ে তোলা সবচেয়ে ফলপ্রসূ হবে। যারা ইতিমধ্যেই প্রেমের ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য এই সময়ে সাবধানতা খুবই গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুল বা অযাচিত মন্তব্য সম্পর্কের স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে, তাই আবেগ প্রকাশ বা কথাবার্তায় সংযম বজায় রাখা অপরিহার্য। নতুন পরিচিতি বা বন্ধুত্বের ক্ষেত্রে ধীরে ধীরে সম্পর্ককে গভীর করা উচিত। পরিবার এবং বন্ধুদের পরামর্শ গ্রহণ সম্পর্কের ক্ষেত্রে সহায়ক হবে। নিজের ধৈর্য এবং সতর্কতা বজায় রেখে নতুন সম্পর্ক গড়ে তোলা সিঙ্গেলদের প্রেম জীবনে স্থায়ী সুখ এবং স্থিতিশীলতা আনবে। তো সারসংক্ষেপে আমি এটাই বলি, সংযম, সতর্কতা এবং ধীরে ধীরে পদক্ষেপ নেওয়াই সিঙ্গেলদের প্রেম জীবনের মূল চাবিকাঠি। কিছু উপায় আমি বলবো যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম সেখান থেকে প্রতিকার পাওয়ার জন্য। তো প্রেম এবং বিবাহিত জীবনে ধৈর্য, শান্তি এবং সমঝোতা আনতে শনিবার শনির জন্য যোগ্য হবন করা অত্যন্ত কার্যকর। এটি মানসিক চাপ হ্রাস করে এবং সম্পর্কের সমস্যা সমাধানে সহায়ক নিয়ম অথবা সহায়ক নিয়মিত যজ্ঞ হবন সম্পর্কের ছোটখাটো সমস্যা সহজে সমাধানযোগ্য করে এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং সুস্থ রাখে। এই প্রতিকারটি সপ্তাহের প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করলে সম্পর্কের মান উন্নয়ন এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। ওদিকে সিঙ্গেলদের জন্য এটি ধৈর্য এবং সতর্কতা বৃদ্ধি করবে, যা নতুন সম্পর্ককে স্থিতিশীল রাখবে। বিবাহিতদের জন্য এটি পারিবারিক শান্তি এবং সম্পর্কের শক্তি বৃদ্ধিতে সহায়ক। সংক্ষেপে আমরা এটাই বলি, শনিবার শনির জন্য যজ্ঞ বা হবন করলে প্রেম এবং বিবাহিত জীবনে সুখ, শান্তি এবং সমঝোতা বৃদ্ধি পাবে। এটি সম্পর্ককে আরো মজবুত, স্থায়ী এবং ইতিবাচক রাখবে। নিয়মিত অনুশীলনের মাধ্যমে সপ্তাহের প্রতিটি দিন সম্পর্ককে সুস্থ রাখবে এবং মানসিক চাপ কমাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।